গতবার ন্যাংড়া বেচেছি 4000 টাকা, এবার বেচেছি লাস্টের দিকে 800 টাকা,
৮০০ টাকা।
900 টাকা, 1000 টাকা, 1400 টাকা এইভাবে বিক্রি করেছি। আর একজন কালকে শুনলাম যে একজন কানতে লাগলো যে 6 লক্ষ টাকা দিয়ে বাগান নিয়ে আমার 2 লক্ষ টাকা উঠবে না, 4 লক্ষ টাকা লস।
হুম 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 একেবারে অনেক লস তো।
আমি 52,000 টাকাতে বাগান নিয়ে আমি 27,000 টাকা লস খেলাম, আমি 24,000 টাকা বেচা কিনা করলাম।
হাই হাই, মানে অর্ধেক লাভ লস। এটা আবার কি আম? এটা হচ্ছে ফজলি আম মনে হচ্ছে। এটা ফজলি, এটা আপনার ফজলি? কত করে চাচ্ছেন ফজলি?
দাম তো চার্জে 1300, 1350,
১৩০০। আর কি দাম বলে আজকে পাইকার?
800, 900।
৮০০ ৯০০। ফজলি আম তো খারাপ না, ফজলি আম তো খেতে বেশ ভালো আম।
ভালো। আজকাল বাজার নরম করেছে তো।
মাত্র ৮০০ টাকা। আচ্ছা আচ্ছা, মানে বাজার খারাপের জন্য যতই ভালো হোক মূল্য নাই।
আগে আমি 2 দিন আগে, 3 দিন আগে দিয়ে গেলাম 1400 টাকা করে, 1430 টাকা
১৪৩০ এই ২ দিন আগে, আর এখন ৮০০ ৯০০।
2 দিন আগে।
তার মানে দিন যাচ্ছে দাম বাড়ার পরিবর্তে কমে যাচ্ছে না।
জি,
আচ্ছা দর্শক, এই যে এটা ফজলি আম, ফজলি আম কিন্তু খেতে বেশ সুস্বাদু আম। এই যে এগুলা হচ্ছে ৮০০ ৯০০ টাকা বলতেছে। আপনি লাস্ট কত নেবেন?
আমার যে 1000 1100 হলে ছাড়ে দেবো।
১০০০ ১১০০, ১০০০ টাকা হলে ছাড়বে দর্শক, মানে ২৫ টাকা করে। এই যে ফজলি, বাজারে কিন্তু বেশ কয়েক জাতেরই আম উঠছে, ফজলি, ব্যানানা, তারপর আপনার হচ্ছে রূপালি, তারপর বারি ফোর, এটা তার ভিতরে এটা হচ্ছে ফজলি। পাইকার পত্র কম না বেশি এখন?
পাইকার কম কম লাগছে এখন, শুয়ে শুয়ে নিন পারছে তো, বাজার বেলে খারাপ, ওই জন্য
কম কম, বাজার খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে ইয়ে হচ্ছে না।
হুম হুম। আর প্রতিদিনই তো এরকম বৃষ্টি হচ্ছে না, বিভ্রান্তিকর একটা।
প্রতিদিনই বৃষ্টি হয়েছে, মানে বিষের খরচ উঠবে না, কি যে কোনো মানুষের পুরাটা নষ্ট।
কীটনাশক উঠবে না না? গত বছরের তুলনায় তো মনে হয় এবার দাম কম, অনেক কম
নাই কম। ফজলি বেচেছিলাম গতবার 2500 এর সময়
ফজলি, আর এবার তার অর্ধেক।
অর্ধেক
তার মানে এটার একটা কারণ হতে পারে হয়তো বা দিন দিন বাগানের পরিমাণ বাড়তেছে, বাগানের পরিধি যেটা সেটা বাড়তেছে, মানে আম চাষি আরো বাড়তেছে, যে উৎপাদন বেশি হচ্ছে।
বাড়ছে। গতবার ন্যাংড়া বেচেছি 4000 টাকা, এবার বেচেছি লাস্টের দিকে 800 টাকা,
৮০০ টাকা।
900 টাকা, 1000 টাকা, 1400 টাকা এইভাবে বিক্রি করেছি।
আচ্ছা, তার মানে বুঝতে পারছেন দর্শক। আর আপনারা অনেকে মন্তব্য করেন যে ভাই আমরা ৮০ টাকা, ৯০ টাকা, ১০০ টাকা কিনে খাচ্ছি। বাইরে যারা ঢাকাতে বিভিন্ন শহরে, তারা অনেক দামে কিনে খাচ্ছে।
ওরা কিনা খাইছে, ওরা
যেখানে আমটা এখানে ২৫ টাকা বিক্রি হচ্ছে, সেখানে ওরা ৮০ টাকা কিনে খাচ্ছে।
ওটা খাইছে ঠিকই, কিন্তু এরা এতে এরা লাভ করে দিয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে গিয়ে
ওই জন্য মানে ওরা ঠিকই করছে, এতে কম পাইছে, বাগান বেশি হয়ে গেছে, ওই জন্য ওইটি ওরা ঠিকই লাভ ওদের ঠিকই করছে, ওরা কমে দেয় না, তো আমাদের কাছে এটি কমাইছে।
ওরা ঠিকই বিক্রি করতেছে। হুম হুম, বুঝতে পারছি। মাঝখান থেকে কিন্তু আসলে এখানে দুই পক্ষ ঠকতেছে, একটা হচ্ছে ক্রেতা আর একটা হচ্ছে যে উৎপাদন করতেছে সে। ক্রেতা অনেক দামে কিনতেছে আর উৎপাদন যারা করতেছে তারা কিন্তু অনেক কম দামে বিক্রি করতেছে।
বিষের খরচা উঠে না তো আমার।
কীটনাশক খরচে উঠবে না, না?
জি না।
এই হলো বিষয় দর্শক, এটা কিন্তু ফজলি আম 800-900 টাকা দাম বলতেছে। আরও দেখাবো, আসেন।
আমি একটা বাগান নিলাম মনে করেন 52,000-এ। আমি 52,000 টাকাতে বাগান নিয়ে আমি 27,000 টাকা লস খেলাম। আমি 24,000 টাকা বেচা কিনা করলাম।
হাই হাই, মানে অর্ধেক লাভ লস।
লস হচ্ছে। খরচা মরচা দিয়ে 27,000।
বাগান নিছিলেন,
হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা,
এই জন্য বলছি যে খুব খবর আছে।
হুম হুম হুম,
আর একজন কালকে শুনলাম যে একজন কানতে লাগলো যে 6 লক্ষ টাকা দিয়ে বাগান নিয়ে আমার 2 লক্ষ টাকা উঠবে না, 4 লক্ষ টাকা লস, বহুত লস।
একেবারে অনেক লস তো,
এই জন্য কাহারি ঠিক মতন না, কিছু না।
বুঝতে পারছি। তো দর্শক এবার আপনারা বুঝতে পারছেন কৃষক কিন্তু অনেক লোকসানের ভিতর পড়ে আছে এই আম চাষ করে। ঠিক আছে আঙ্কেল, বিক্রি করে।